একটা যুদ্ধ যেটা শুরু হয়েছিল প্রায় এক সহস্র বছর আগে। সেই যুদ্ধের রক্ত মিশে গেছে বালুকার গায়ে, ইতিহাসের পাতায়, আর আজ আমাদের ভবিষ্যতে। আপনি কি জানেন যে শহরকে তিন ধর্ম একসঙ্গে পবিত্র মনে করে, জেরুজালেম, আজও সে শহর শান্তির নয়, বরং সংঘর্ষের রাজধানী। ইসরায়েল বনাম মুসলিম বিশ্ব, এটা কি শুধুই ভূরাজনীতি, নাকি এর পেছনে জেগে আছে ধর্মীয় ভবিষ্যৎবাণী, ঐতিহাসিক প্রতিশোধ আর বিশ্বাসের মুখোমুখি দাঁড়িয়ে থাকা দুই জাতির যুদ্ধ? এই ভিডিওতে আমরা খুঁজব সেই অদৃশ্য আগুনের শিকড়, যেটা শুরু হয়েছিল ক্রুসেড দিয়ে আর এখন ছড়িয়ে পড়ছে ড্রোন, সাইবার অ্যাটাক আর পরমাণু হুমকির জালে। এবং সবকিছুর শুরু ছিল কোথায়? চলুন ফিরে যাই এক ভয়ঙ্কর অতীতে, যেখানে শুরু হয়েছিল ধর্মীয় যুদ্ধের প্রথম অধ্যায়, ক্রুসেড। সময়টা এক হাজার পঁচানব্বই খ্রিস্টাব্দ। ইউরোপ জুড়ে তখন অস্থিরতা, ভীতি আর ধর্মীয় উত্তেজনার বিস্তার। ফ্রান্সের ক্লারম শহরে পোপ আরবান এক ঐতিহাসিক ঘোষণা দিলেন, তোমরা যারা ঈশ্বরের জন্য লড়বে তাদের পাপ মোচন হবে, জেরুজালেম মুক্ত করো, ওটা আমাদের পবিত্র ভূমি। এই আহ্বানে ইউরোপের হাজার হাজার খ্রিস্টান যুবক, রাজা, নাইট সবাই রওনা হল এক ভয়ঙ্কর যাত্রায়, যাকে ইতিহাসে আমরা চিনি প্রথম ক্রুসেড নামে। তারা কেউই তখন জানত না এই ধর্মযুদ্ধ শুধু জেরুজালেম নয়, আসলে গোটা মানব ইতিহাসকেই বদলে দিতে যাচ্ছে। লক্ষ্য ছিল জেরুজালেম, যেখানে অবস্থিত তিনটি প্রধান ধর্মের পবিত্র স্থান। খ্রিস্টানদের জন্য যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার স্থান, ইহুদিদের জন্য সলোমনের মন্দিরের ধ্বংসাবশেষ এবং মুসলিমের জন্য আল আকসা মসজিদ, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন। এক ভূখণ্ড, তিন ধর্ম, এক দাবিদার নয়, তিনজন, দুই পক্ষ, দুই বিশ্বাস, এক যুদ্ধ। মুসলিম বিশ্ব তখন ছিল বিভক্ত, বিভিন্ন রাজ্য, খলিফা এবং স্থানীয় শাসকরা আলাদা আলাদা। এই সুযোগে ক্রুসেডাররা এক হাজার নিরানব্বই সালে ভয়াবহ রক্তপাতের মাধ্যমে জেরুজালেম দখল করে নেয়। ইতিহাস বলে সেই সময় শহরের রাস্তাগুলো রক্তে ভেসে গিয়েছিল। খ্রিস্টান সৈন্যরা শিশু, নারী কাউকে ছাড়েনি। প্রায় সত্তর হাজার মানুষ নিহত হয় মাত্র কয়েকদিনের মধ্যে। সালাউদ্দিন আইয়ুবী ইতিহাসে মুসলিম প্রতিরোধের প্রতীক। কিন্তু এই রক্তক্ষয় থেমে থাকেনি। প্রায় আটাশি বছর পর এগারোশো সাতাশি সালে উদিত হন এক কিংবদন্তি মুসলিম নেতা সালাউদ্দিন আইয়ুবী। তিনি ছিলেন একজন কুর্দি বংশোদ্ভূত সেনাপতি, যিনি মুসলিমদের একত্রিত করে গড়ে তোলেন এক নতুন বাহিনী। তার নেতৃত্বে হিত্তিনের যুদ্ধে ইসরায়েলের বহু গুরুত্বপূর্ণ দুর্গ ও সৈন্যদল ধ্বংস হয়ে যায়। সালাউদ্দিন কৌশল, ন্যায় ও সহানুভূতির মিশ্রণে জেরুজালেম পুনরুদ্ধার করেন, কিন্তু বিপরীতে তিনি নিরীহ নাগরিকদের হত্যা করেননি। তিনি যুদ্ধ করলেও প্রতিহিংসায় বিশ্বাসী ছিলেন না। ইতিহাসের পাতায় তাকে বলা হয় the Nobel enemy. এই যুদ্ধের প্রভাব কোথায় গিয়ে পৌঁছায়? এই ক্রুসেড শুধু একটা সামরিক সংঘর্ষ ছিল না, এটা ছিল বিশ্বাস বনাম বিশ্বাস, আত্মপরিচয় বনাম আধিপত্য এবং এক নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা, যেখানে ধর্ম রাজনীতির কেন্দ্রে চলে আসে। আর এখানেই লুকিয়ে আছে আজকের মধ্যপ্রাচ্য সংকটের মূল শিকড়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ধর্মীয় সংঘাত কি শুধুই অতীতের ইতিহাস, নাকি আমরা সেই পুরনো রক্তের স্মৃতি নিয়েই এখনও নতুন যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি? চলুন দেখে নেই আজকের israel ও মুসলিম বিশ্বের মধ্যে কিভাবে সেই পুরনো যুদ্ধ নতুন রূপে ফিরে এসেছে। সময় বদলেছে, রাজা, সুলতান, সেনাপতি এখন আর যুদ্ধ করে না। তাদের জায়গা নিয়েছে রাজনীতি, সামরিক বাহিনী আর কূটনীতি। কিন্তু আগুনটা কি নেভে সহজে? একটা দেশ israel, একটা জাতি ইহুদি, যাদের হাজার বছর ধরে পৃথিবী জুড়ে বিতাড়িত করে রাখা হয়েছিল। একসময় যারা ছিল শরণার্থী, এখন তারাই প্রতিষ্ঠা করেছে এক স্বাধীন রাষ্ট্র israel উনিশশো আটচল্লিশ সালে। এই রাষ্ট্রকে তারা তাদের ধর্মগ্রন্থ তোরাহ অনুযায়ী একে ডাকে প্রমিসড ল্যান্ড নামে, ঈশ্বর প্রদত্ত ভূমি। আর এই ভূমির কেন্দ্রেই আছে জেরুজালেম, ইতিহাসের রক্তাক্ত হৃদয়। এক শহর, তিন ধর্ম, সংঘর্ষের এক চিরন্তন ঠিকানা। জেরুজালেম শুধুই একটি শহর নয়, এটি হল বিশ্বাসের কেন্দ্রস্থল তিনটি প্রধান ধর্মের জন্যই। ইহুদি ধর্ম ওয়েস্টার্ন ওয়াল, যেখানে সলোমনের মন্দির ছিল। খ্রিস্ট ধর্ম Church of the Holy Sepulchre, Islam Al Aqsa মসজিদ ও কুব্বাত আস সাখরা বা ডোম অফ the rock. কিন্তু ইহুদি আর মুসলিম দুই পক্ষই মনে করে এই শহরের নিয়ন্ত্রণ তাদের প্রাপ্য। এটাই আজকের সমস্যা। এই একটি শহর দুইটি জাতির ধর্মীয় পরিচয়ের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। এখানেই শুরু হয় আধুনিক ধর্মযুদ্ধের নতুন রূপ। রাজনীতি নাকি ধর্মের মুখোশে যুদ্ধ? কেউ বলে এটি নিছক রাজনৈতিক সংঘাত, আসন, সীমানা আর আধিপত্যের লড়াই। কিন্তু আসলে কি তাই? যখন জেরুজালেমে ইহুদি সেনারা প্রবেশ করে, মুসলিম বিশ্ব তা দেখে আল আকসার প্রতি আক্রমণ হিসেবে। যখন ফিলিস্তিনিরা প্রতিরোধ করে, israel তা দেখে সন্ত্রাসবাদের ছদ্মবেশে ধর্মীয় উগ্রতা হিসেবে। বাস্তবে এই দ্বন্দ্ব হল বিশ্বাস বনাম বিশ্বাসের সংঘর্ষ, যেখানে অস্ত্রের চেয়ে ঐতিহ্য, আত্মপরিচয় ও ঈমান অনেক বড় বিষয় হয়ে দাঁড়ায়। বাস্তবতার এক হৃদয় বিদারক চিত্র। সাম্প্রতিক বছরে পবিত্র রমজান মাসে আল আকসা মসজিদে ইসরায়েলি বাহিনীর প্রবেশ নিয়ে যে সংঘর্ষ হয়, তা পুরো মুসলিম বিশ্বকে নাড়া দেয়। কেউ প্রার্থনায় বসা অবস্থায়, কেউ দাঁড়িয়ে থেকেই হাত তুলে কান্নায় ভেঙে পড়ে। সাউন্ড গ্রেনেড ছুড়ে মসজিদের ভেতর ভাঙচুর করা হয়। মুসলিমদের হৃদয়ে আবার জেগে ওঠে ধর্মীয় নিপীড়নের স্মৃতি। একদিকে আধুনিক রাষ্ট্র, আরেকদিকে ধর্মীয় পরিচয়ের সংগ্রাম। এই দ্বন্দ্ব শুধুই সীমানার নয়, এটি আত্মার। কিন্তু শুধুই জেরুজালেমে যুদ্ধ থেমে থাকেনি। এই আগুন ছড়িয়েছে গাজা থেকে লেবানন, লেবানন থেকে iran পর্যন্ত। কিন্তু iran কেন এতটা জড়িত এই যুদ্ধে, এবং কেন তারা সরাসরি নয়, গোপনে যুদ্ধ করে চলেছে? চলুন এবার উদ্ঘাটন করি আধুনিক ধর্মযুদ্ধের পরবর্তী অধ্যায়, iran বনাম israel. এই যুদ্ধ আর শুধু গাজার ধ্বংসস্তূপে সীমাবদ্ধ নয়, এটা ছড়িয়ে পড়েছে শিয়া সুন্নি দ্বন্দ্ব, রাজনৈতিক সীমানা, এমনকি ইন্টারনেট ক্যাবলের নিচে, যেখানে কেউ কাউকে দেখতে পায় না, কিন্তু আঘাত আসে নিঃশব্দে। iran বনাম israel একটি প্রকাশ্য শত্রুতা। iran হল একটি ইসলামী প্রজাতন্ত্র, শিয়া নেতৃত্বাধীন। তারা উনিশশো উনআশি সাল থেকে israel কে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি israel কে বলেন, a cancerous tumour in the region. অপরদিকে israel মনে করে iran মধ্যপ্রাচ্যে স্থায়ী সংঘর্ষের মূল উস্কানিদাতা। এই দুই দেশের মধ্যে তাই কোনো কূটনৈতিক সম্পর্ক নেই, কিন্তু যুদ্ধটা তাদের মধ্যে মুখোমুখি নয়, বরং অদৃশ্য রণক্ষেত্রে, proxy war.
অন্যের হাতে নিজের যুদ্ধ। iran তার নিজস্ব সৈন্য পাঠায় না, বরং তারা সশস্ত্র গোষ্ঠী তৈরি করে যাদের মাধ্যমে israel কে ঘিরে রাখে। গাজায় হামাস, লেবাননে হিজবুল্লাহ, ইরাক ও সিরিয়ায় শিয়া মিলিশিয়া। এই গোষ্ঠীগুলো israel এর আশেপাশে থেকে তাকে চাপ, আতঙ্ক ও হামলার হুমকিতে রাখে। আর israel প্রতিবারই পাল্টা আক্রমণ করে, কখনো বিমান হামলা, কখনো গুপ্তচর এজেন্ট দিয়ে। দু হাজার বিশ সালে iran এর সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক বিজ্ঞানী মোহসেন ফাখরিজাদেহকে তেহরানের রাস্তায় হত্যা করা হয়। বলা হয় এই হত্যার পেছনে ছিল israel এর গোয়েন্দা সংস্থা মোসাদ। এটা এমন এক যুদ্ধ যেখানে অস্ত্র লাগে না, লাগে তথ্য, ভয় আর অভিজ্ঞান। সাইবার war, বোতাম চেপেই এক দেশ অন্ধ হয়ে যায়। দু হাজার দশ সালে স্টুক্সনেল নামে একটি ভাইরাস iran এর পারমাণবিক স্থাপনাগুলোতে ঢুকিয়ে দেয় এবং তা iran এর শত শত সেন্ট্রিফিউজ ধ্বংস করে দেয় কোনো বোমা ছাড়াই। বলা হয় এই সাইবার অস্ত্র তৈরি করেছিল israel ও আমেরিকা যৌথভাবে। আজ iran ও ইসরায়েলি ব্যাংক, বিদ্যুৎ ব্যবস্থা, এমনকি নির্বাচনী সার্ভারেও হ্যাকিং চেষ্টা করে। এটা এমন এক যুদ্ধ যেখানে ফায়ার মানে শুধু আগুন নয়, ফায়ারওয়াল ভাঙা, পারমাণবিক দৌড়, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বিপজ্জনক খেলা। israel কখনো প্রকাশ্যে স্বীকার করেনি, কিন্তু ধারণা করা হয় তাদের কাছে আশি থেকে নব্বইটি পারমাণবিক অস্ত্র আছে। iran পারমাণবিক শক্তি অর্জনের দিকে এগোচ্ছে, এটাই israel এর সবচেয়ে বড় উদ্বেগ। একদিকে ইসলামী বিপ্লবের আদর্শ, অন্যদিকে জাতীয় নিরাপত্তা। এ দুইয়ের সংঘর্ষে যখন পারমাণবিক অস্ত্রযুক্ত হয়, তখন সেটাকে আর শুধু দ্বন্দ্ব বলা যায় না, তখন সেটা হয় সম্ভাব্য মহাবিপর্যয়ের আগমনী ঘণ্টা। কিন্তু iran israel এর এই দ্বন্দ্ব শুধু বর্তমানের কৌশল নয়। অনেকেই বলছেন এই যুদ্ধের ভবিষ্যৎ ধর্মগ্রন্থেই লেখা ছিল। বাইবেল, কোরআন, হাদিস সব জায়গাতেই কি এই যুদ্ধের ইঙ্গিত ছিল? চলুন এবার জানি এই যুদ্ধ নিয়ে কি বলে ধর্মীয় ভবিষ্যৎবাণী। যখন রাজনীতি ব্যর্থ হয় এবং যুদ্ধ থামে না, তখন মানুষ প্রশ্ন তোলে, এই যুদ্ধ কি শুধু মানুষের তৈরি, নাকি এ যুদ্ধ আসলে লেখা ছিল হাজার বছরের পুরনো ধর্মগ্রন্থে? অনেক ধর্মবিশ্বাসী মনে করেন আজকের iran বনাম israel সংঘর্ষ কেবল ভূরাজনীতি নয়, এটা এক পূর্ব নির্ধারিত আখ্যান যা ঈশ্বর নিজেই আমাদের জানিয়ে গিয়েছিলেন। বাইবেল এর ভবিষ্যৎবাণী, the war of Gog and Magog. বাইবেলের ওল্ড টেস্টামেন্টের ইজিকিল থার্টি এইট ও থার্টি নাইন অধ্যায়ে উল্লেখ আছে, Gog from the land of Magog, এক বিশাল বাহিনী israel এর বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে। বহু খ্রিস্টান স্কলার মনে করেন এই ম্যাগগ মানে রাশিয়া অথবা iran, যারা উত্তর দিক থেকে israel এর বিরুদ্ধে আক্রমণ চালাবে। এই যুদ্ধে israel একা হয়ে যাবে, কিন্তু শেষে ঈশ্বর নিজেই হস্তক্ষেপ করবেন এবং সেই যুদ্ধই হবে আর্মাগেডন, পৃথিবীর শেষ যুদ্ধ। আর্মাগেডন শব্দটা এসেছে বাইবেলের রেভেলেশন সিক্সটিন সিক্সটিন থেকে, যেখানে বলা হয়েছে এই যুদ্ধে পৃথিবীর বড় অংশ ধ্বংস হয়ে যাবে। ইসলামী স্ক্রিপচারে কি বলা হয়েছে? হাদিসে বর্ণিত আছে আল মালহামা আল কুবরা, অর্থাৎ বৃহৎ যুদ্ধ। অনেকে এটিকে ইসলামের আর্মাগেডন বলেন। এই যুদ্ধে মুসলিমরা খ্রিস্টান বাহিনীর সঙ্গে একটি বিশাল সংঘর্ষে জড়াবে। এরপর হাজ্জাজ বা মাহাদি ও ঈসা আলাইহিসসালাম এসে সত্য ও শান্তি প্রতিষ্ঠা করবেন। ইন্টারেস্টিংলি, অনেক ইসলামী স্কলারও মনে করেন এই যুদ্ধ হবে শামে বা ফিলিস্তিন অঞ্চলে। আল মালহামার সময় বিশ্বের অধিকাংশ দেশ বিভক্ত হয়ে যাবে। একটি পক্ষে থাকবে দাজ্জালের বাহিনী, অপর পক্ষে থাকবে ইমানদার মুসলমান ও ঈসা আলাইহিসসালামের নেতৃত্ব। ইহুদি ধর্মে কি রয়েছে? ইহুদিদের ধর্মগ্রন্থে War of Gog and Magog একইভাবে উল্লেখ আছে। তবে তারা মনে করে israel সেই যুদ্ধেই বিজয়ী হবে এবং মেসায়াহ আগমন ঘটবে। এই ভবিষ্যৎবাণী কি বাস্তবের দিকে এগোচ্ছে? Iran israel টানাপোড়েন, মধ্যপ্রাচ্যে আগুনের রেখা, রাশিয়া আমেরিকার মধ্যস্থতা এবং ধর্মীয় গ্রন্থে লেখা একই ঘটনাপুঞ্জ, এগুলো যখন একে অপরের সঙ্গে মিলে যায় তখন শুধু প্রশ্ন জাগে না, ভয় জাগে। আমরা কি সত্যিই শেষ সময়ের দিকে এগিয়ে যাচ্ছি? কিন্তু প্রশ্ন হলো, এটা কি ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ, নাকি ভবিষ্যৎবাণীকে বাস্তব করে তোলার জন্য আমরা নিজেরাই এই যুদ্ধকে টিকিয়ে রাখছি? আসুন শেষ অংশে গিয়ে একবার ভেবে দেখি আমরা কোথায় দাঁড়িয়ে আছি আর সামনে কি অপেক্ষা করছে। ক্রুসেড শুরু হয়েছিল নয়শো বছর আগে। তারপর যুগ বদলেছে, মানচিত্র বদলেছে, রাজা সুলতান গেছে, কিন্তু মানুষ বদলায়নি। ধর্মের নামে লড়াই আজও চলছে, আর জেরুজালেম সে আজও আগুনের কেন্দ্রে। তিনটি ধর্মের দাবিদার, কিন্তু শান্তির অধিকারী নয়। ইসরায়েল বনাম মুসলিম বিশ্ব, এটি কি আধুনিক ভূরাজনীতির এক রক্তাক্ত অধ্যায়, নাকি এটি সত্যিই একটি নতুন ধর্মযুদ্ধ? সত্যি বলতে হয়তো উত্তর আমাদের হাতে নেই, কিন্তু প্রশ্নটা আমাদের হৃদয়ে রয়ে গেছে। এই যুদ্ধ আমরা থামাতে পারব, নাকি একে আরও আগুন দেব? আপনি কি ভাবছেন এই মুহূর্তে? আপনি কি মনে করেন এই যুদ্ধ নিছক রাজনৈতিক, নাকি সত্যিই এটি ধর্মীয় ভবিষ্যৎবাণীর বাস্তব প্রতিফলন? আপনি কি চান, ধর্ম দিয়ে বিভাজন না ধর্ম দিয়ে ঐক্য? আপনার মতামত আমাদের জন্য অমূল্য। কমেন্টে লিখুন, আমরা সবার ভাবনা নিয়ে পরবর্তী পর্বে আলোচনা করব। শান্তির পক্ষে দাঁড়ান, সত্য জানুন, প্রচার করুন। এই ধরনের গভীর ভিডিও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন যদি মনে করেন এমন সত্য আরও মানুষ জানুক। ভিডিওটা শেয়ার করুন বন্ধুরা, পরিবার বা যারা ধর্ম ও ইতিহাসের সত্য জানতে চান।